খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। 42 কি 4 উল্টে দিলে কি হবে? 42-এ আগুন জ্বলেছিল, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আগুন লেগে জ্বলেছিল। 42-এ আগুন জ্বলেছিল, স্লোগান উঠেছিল আগুন জ্বালো আগুন জ্বালো, 42-এর আগুন জ্বালো। ফ্যাসিস্টবাদ, ব্রিটিশ সাম্রাজ্যবাদকে হটানোর জন্য গোটা ভারতবর্ষ জুড়ে আগুন জ্বলেছিল। আজ সেই 42টা উল্টে দিন 24, সেই 24-এ আগুন জ্বালুন। সেই আগুন, যে আগুনে নরেন্দ্র মোদীর ফ্যাসিজম চলে যায়, সেই আগুনে, 24-এর আগুনে নরেন্দ্র মোদীর অটোক্রেসি যেন শেষ হয়ে যায়, সেই আগুন জ্বালতে হবে, ভারতবর্ষের মানুষকে জ্বালতে হবে। এই ফ্যাসিজমের বিরুদ্ধে, এই অটোক্রেটদের বিরুদ্ধে, এদের বিরুদ্ধে লড়তে হবে, লড়তে হবে আমাদের একসাথে লড়তে হবে, সংগ্রামী মেহনতি মানুষের জন্য লড়তে হবে, লড়তে হবে বিরোধী সমস্ত ভয়েসের জন্য লড়তে হবে, লড়তে হবে ভারতবর্ষের প্রতিটি গরিব মানুষের জন্য লড়তে হবে, লড়তে হবে ভারতবর্ষের মহিলাদের জন্য লড়তে হবে, লড়তে হবে ভারতবর্ষের বেকারদের জন্য লড়তে হবে, লড়তে হবে। ফ্যাসিজম বন্ধ করতে হবে, অটোক্রেসি বন্ধ করতে হবে। 42-এর উল্টো হচ্ছে 24, সেই 24-এ আগুন জ্বালো। ভারতবর্ষের মানুষের অন্তরে অন্তরে আগুন যেন জ্বলে, যেমন ভাবে বিপ্লবের আগুন, সেই বিদ্রোহের আলো যে আগুন যেন জ্বলে ভারতবর্ষের কোনায় কোনায়। ভারতবর্ষের মানুষ আবার যেন সেই 42-এর আগুন 2024-এ সেই আগুন জ্বালান বুকের ভেতর থেকে, যে আগুনের মধ্যে থেকে নরেন্দ্র মোদী, অমিত শাহ তাদের যেন রাজনৈতিকভাবে পুড়তে হয়, সেই আগুন কিন্তু আপনাদের জ্বালতে হবে গোটা ভারতবর্ষের মানুষ। অনেক মানুষের ক্ষতি করেছেন আপনি, অটোক্রেসি চালিয়ে দেশকে শেষ করেছেন আপনি। তাই রবি ঠাকুরের একটা বলেই শেষ করব কয়েকটা লাইন। আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংসা ও প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। জয় হিন্দ, বন্দে মাতরম।
The Salon Master Family Salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।